পিঙ্কির ননদ চেতনার বিয়ে ফাইনাল হয়েছে শুনে আমার বুকের ভেতরটা এমন উতাল পাতাল হচ্ছে কেন? ব্রেনটা আমার ডিস্টার্ব করছে কেন? চেতনার ঢল ঢল যৌবন পৃষ্ঠ যেন এক গুচ্ছ তর তাজা ফুল। পিঙ্কির তখন সবে মাত্র বিয়ে হয়েছে। পরিতোষের চাকরির ব্যাপারে ওদের বাড়িতে আমার যাতায়াত একটু বেড়েছে। হঠাৎ হঠাৎ একদিন সন্ধ্যাবেলা আমি ওদের বাড়িতে গেলাম, গিয়ে দেখলাম বাড়ি একেবারে ফাঁকা, চেতনা ছাড়া বাড়িতে কেউ ছিল না। কি একটা ওকেশন ছিল, হ্যাঁ, ওই ওকেশনতে চেতনা ছাড়া বাড়িতে কেউ ছিল না। আমি ওদের বাড়িতে ঢুকে হঠাৎ একটা কোণের ঘর থেকে আমার কানে ভেসে এলো একটা গানের সুর। চঞ্চল হয়ে উঠলো মনটা আমার। এক পা এক পা করে এগিয়ে গেলাম আমি সেই ঘরের সামনে। দেখলাম রূপের ঝলসায় একেবারে আগুন ছিটকে পড়ছে, আগুন। চোখ ফেরাতে পারলাম না। রূপসী চেতনা, রূপসী চেতনা আপন মনে নাচ প্র্যাকটিস করছে আর হাসতে হাসতে গাইছে।
বাজলো যে ঘুঙরু কালের সারা পা, ঝঙ্কারে তোমায় তাই তো গেয়ে যায়। বাজলো যে ঘুঙরু কালের সারা পা, ঝঙ্কারে তোমায় তাই তো গেয়ে যায়। ধা ধা মা ধা মা গা গা মা গা মা গা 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 গা। কি যে ভালো লাগে তুমি কাছে এলে, প্রেমে সুধা আমায় তুমি দিলে ঢেলে। কি যে ভালো লাগে তুমি কাছে এলে, প্রেমের সুধা আমায় তুমি দিলে ঢেলে। রং লেগেছে আঁখিতে, চাই না কিছু ঢাকিতে, নিজেকে বিলিয়ে দিতে চাই। যে ঘুমরু গানে সারা পায়, ঝঙ্কারে তোমায় নয়ন গেয়ে যায়।
আমি যে তোমার, শুধু যে তোমার।
মহিন্দা,
বিউটিফুল, অসাধারণ তোমার গানের গলা আর মন মাতানো নাচের ভঙ্গিমা দেখে সত্যি আমি বিস্ময়ে অভিভূত হয়ে পড়েছি চেতনা।
ধন্যবাদ মহিন্দা, ধন্যবাদ।